নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে সতেরোটি অদ্ভুত ঘটনা ঘটবে, পুরো পৃথিবী কম্পিত হবে আজ থেকে একেবারে তিরিশে নভেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে পাঁচটি দিনের মধ্যে ছাব্বিশে নভেম্বর থেকে তিরিশে নভেম্বরের মধ্যে একাধিক পরিবর্তনগুলো দেখা যেতে পারে। কারণ ইতিমধ্যে দেখা যাচ্ছে যে অত্যন্ত বিরল রাজযোগ শুক্রাদিত্য রাজযোগের প্রভাব আপনার রাশির ঠিক অষ্টম ঘরে শুক্র এবং বুধের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে শুক্রাদিত্য রাজযোগের প্রভাব, যেটার কারণে আপনি অনেক চ্যালেঞ্জের এবার কিন্তু মোকাবিলা করতে পারবেন। যে সকল চ্যালেঞ্জিং পরিস্থিতি নিয়ে আপনি চিন্তিত রয়েছিলেন, এবার কিন্তু সেই চিন্তা আপনার দূর হতে চলেছে। এবার এক এক করে আপনি সফলতার সূত্রগুলো কিংবা সফলতার পথগুলোকে বেছে নিতে পারবেন। যে সকল জায়গায় আপনার ডিপ্রেশন কিংবা চিন্তা লেগে রয়েছিল, এবার সমস্ত ডিপ্রেশন কিংবা চিন্তাগুলোকে দূর করতে পারবেন। কারণ জ্যোতিষশাস্ত্র মতে এই শুক্রাদিত্য রাজযোগকে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগ বলা হয়ে থাকে। আর এই রাজযোগের প্রভাবের জেরে কিন্তু আপনারা পরিপূর্ণতা খুঁজে পেতে চলেছেন কিংবা আপনার জীবনের সকল রকম পরিবর্তনগুলোকে প্রাপ্তি করতে চলেছেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের অভাবের কারণে আটকে রয়েছিলেন, এবার কিন্তু সমস্ত অভাব অনটনকে দূর করতে পারবেন। পারিবারিক বিষয় নিয়ে যে চিন্তা, পরিবার নিয়ে যে সমস্যা কিংবা সঞ্চয় নিয়ে যে সকল বাধা লেগে রয়েছিল, এবার কিন্তু সঞ্চয়ের দিকে মনোসংযোগ বাড়াতে পারবেন। আর আপনারা দেখবেন যে টাকা পয়সা আনাগোনা বিভিন্ন দিক থেকে লেগে থাকবে কিংবা ইনকামের পথগুলো নতুন নতুনভাবে খুলে যেতে পারে। আজ থেকে একেবারেই যেন আপনারা সাফল্যের সূত্রগুলো খুঁজে পাবেন। আজ থেকে একেবারে তিরিশে নভেম্বরের মধ্যে পাঁচটি দিনের মধ্যে একাধিক সূত্র থেকে ইনকামের যেমন পথ তৈরি হবে, আপনারা কিন্তু একাধিকভাবে এগিয়ে যাওয়ার রাস্তাগুলোকে খুঁজে নিতে পারবেন। সময়টা একেবারে দুর্দান্ত কিংবা সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। কারণ এই সময়ে শুক্রাদিত্য রাজযোগের প্রভাব, অর্থাৎ একদিকে যেমন আপনি বুদ্ধিমত্তা রাজকুমার গ্রহের কৃপা আশীর্বাদ পাচ্ছেন, আরেকদিকে তেমন কিন্তু আপনারা পাচ্ছেন যে ধনসম্পদ, প্রেমপ্রীতির ঐশ্বর্যের কারক গ্রহের কৃপা আশীর্বাদ। সেক্ষেত্রে দেখবেন প্রচুর ধনসম্পদের মালিক হতে পারবেন। এর পাশাপাশি দেখবেন যে সকল সমস্যা কিংবা যে সকল চ্যালেঞ্জগুলো লেগে রয়েছিল সেগুলোকে সমাধান করতে পারবেন। তো কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সব থেকে বড়সড় লাভ হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সমাধানের সূত্রগুলো পেতে পারেন, এই আলোচনার মাধ্যমেই জানিয়ে দেব। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের কোন কোন কাজকর্মে অগ্রগতি হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে ইনকামের জায়গাটাকে মজবুত করতে পারবেন, কিংবা আপনারা সম্পর্কের মধ্যে কতটা পরিবর্তন পেতে পারেন, সেটা আপনার প্রেম সম্পর্ক হোক, আপনার পারিবারিক সম্পর্ক হোক কিংবা আপনাদের বিবাহিত সম্পর্ক হোক, তাই ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগোতে পারলে লাভগুলো হতে পারে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল বাধা কিংবা সমস্যাগুলোকে একেবারেই নিমেষের মধ্যে দূর করে ফেলতে পারবেন। তো দেখা যাচ্ছে যে আজ থেকে একেবারে তিরিশে নভেম্বরের মধ্যে পাঁচটি দিনের মধ্যে শুক্রাদিত্য রাজযোগের প্রভাবে দ্রুত গতিবেগ নিয়ে আপনারা এগিয়ে যেতে পারবেন। বিশেষ করে দেখবেন এই শুক্রাদিত্য রাজযোগের প্রভাবে চ্যালেঞ্জিং পরিস্থিতির সম্মুখীন যে আপনি হয়ে চলেছিলেন, এবার সেই সম্মুখীন থেকে বেরিয়ে আসতে পারবেন। যে কোনো চ্যালেঞ্জের আপনি কিন্তু মোকাবিলা করতে সক্ষম হবেন। যে কোনো লড়াইয়ে কিন্তু জিতে যাওয়ার একটা আশা রাখতে পারেন, জিতে যাওয়ার একটা পথ কিন্তু আপনাদের খুলে যেতে পারে। তাই বিশেষ সময় বলা যেতে পারে। নানা ধরনের আপনারা পরিবর্তন খুঁজে পাবেন, নানা দিক থেকে উন্নতির রাস্তাগুলো এক এক করে খুঁজে নিতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে বেকার বেরোজগারি বিষয় নিয়ে চিন্তিত রয়েছিলেন, এবার এই শুক্রাদিত্য রাজযোগের প্রভাবের জেরে বেকার বেরোজগারি বিষয়টা দূর হবে। আপনি টার্গেট মাফিক কাজ করতে পারবেন। যে কোনো অনলাইনিং বেসিক কাজকর্ম থেকে প্রচুর লাভ হতে পারে। কিংবা যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের কোনো মনের ইচ্ছেগুলো পূরণ করার পরিকল্পনা রেখেছিলেন, এবার কিন্তু দেখবেন আজ থেকে একেবারে তিরিশে নভেম্বরের মধ্যে পাঁচটি দিনের মধ্যে মনের ইচ্ছেগুলো পূরণ করতে পারবেন। সৎ চিন্তা ভাবনা, সৎ পরিকল্পনা নিয়ে এগিয়ে যেতে পারবেন। আপনারা এই সময় দেখবেন যে আপনাদের প্রতিটি টার্গেটকে আপনারা পূরণ করতে পারবেন। বিশেষ করে যারা বিদেশে বাইরে যেতে চাইছেন তারা বিদেশে বাইরে যেতে পারবেন এবং আপনারা দেখবেন যে এই সময় মনের মধ্যে একটা আনন্দ কাজ করবে, বন্ধু বান্ধবদের সাপোর্ট সহযোগিতা পাবেন, যার জন্য আরও দুরন্ত গতিবেগ নিয়ে এগিয়ে যেতে পারবেন, যার জন্য আরও মনের অবস্থাটা আপনাদের অনুকূল রাখতে পারবেন। তাই বিশেষ সময় বলা যেতে পারে। আপনি যদি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, সময়টিকে একেবারে নষ্ট না করে আপনারা যত এই সময়ে গুরুত্ব দেবেন, যত সময়ের সঙ্গে তালে তাল মিলিয়ে চলার চেষ্টা করবেন, তত কিন্তু উন্নতির পথগুলোকে এক এক করেই খুঁজে নিতে পারবেন। বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে যে আপনারা এই সময় আপনাদের জ্ঞান কিংবা বুদ্ধির দ্বারা যে কাজ কঠিন ছিল, যে কাজ অন্যের কাছে সমস্যাদায়ক ছিল, সেটা কিন্তু আপনার দ্বারা একেবারে সহজ সরল হয়ে উঠতে পারে। তাই আজ থেকে তিরিশে নভেম্বরের মধ্যে সময়টিকে কাজে লাগানো উচিত। অর্থাৎ ছাব্বিশে নভেম্বর, সাতাশে, আঠাশে এবং উনতিরিশে তিরিশে নভেম্বর পর্যন্ত একেবারে সময়টা দুর্দান্ত সময় বলা যেতে পারে। শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হবেন। আপনাদের এই সময় দেখা যাচ্ছে যে যেমন অষ্টম ঘরে শুক্রাদিত্য রাজযোগের প্রভাবের পাশাপাশি কিন্তু আপনার রাশির ঠিক দ্বিতীয় ঘরে শুক্রাদিত্য রাজযোগের শুভ দৃষ্টি, সুফল আপনারা খুঁজে পাবেন। বেকার বেরোজগারি বিষয় নিয়ে চিন্তা ভাবনা থাকলে এবার সেই চিন্তা ভাবনার পরিবর্তন এবার কিন্তু দেখতে পাবেন। গবেষণামূলক কাজকর্মে আপনারা উন্নতির পথ খুঁজে পাবেন। যে কোনো ধরনের আপনি কোনো রিসার্চিং বিষয় নিয়ে যদি চিন্তিত রয়েছিলেন, কোনো বিষয় নিয়ে আপনারা রিসার্চ করে চলেছিলেন, কোনো বিষয় নিয়ে আপনারা একটা পরিকল্পনা রেখেছিলেন, তো সেই পরিকল্পনা এবার সাফল্য তৈরি হতে পারে। প্রতিযোগিতামূলক জায়গায় আপনি জিততে পারবেন, যে কোনো লড়াইয়ে কিন্তু আপনি পারদর্শিতা দেখাতে পারবেন, অর্থাৎ নির্বাচনী লড়াইয়ে সফলতা আসতে পারে। আজ থেকে একেবারে পাঁচটি দিনের মধ্যে তিরিশে নভেম্বরের মধ্যে আপনি রাজনৈতিক জায়গায় পারদর্শিতা দেখাতে পারবেন। জনবল আপনারা খুঁজে পাবেন, অর্থাৎ আপনার যে সৎ মানসিকতা, আপনার যে সৎ পরিকল্পনা আপনাকে কিন্তু সাফল্যের দিশায় নিয়ে যেতে পারে এবং আপনি দেখবেন খেলাধুলার জায়গায় সফলতা আসতে পারে, কারণ শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব আপনার জীবনটাকে এক এক করেই বদলাতে চলেছে। একেবারে আপনারা এগিয়ে চলুন, বিশেষ করে সাফল্যের দিশাগুলো, সাফল্যের সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন। এর পাশাপাশি আপনারা দেখবেন যে যে কোনো ধরনের একটা প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্যে পৌঁছে যেতে পারবেন, আর সেই প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্যে আপনারা পরিপূর্ণতা লাভ করতে পারবেন। আর্থিক স্থিতি বদলে যাবে। আপনারা উত্তর অধিকারীর সূত্রে কিন্তু কোনো ধরনের টাকা পয়সা পেতে পারেন, ধনসম্পদ প্রাপ্তি করতে পারেন, যেটা আপনার ধনসম্পদের মাত্রাটিকে বাড়িয়ে দিতে পারে কিংবা আপনার জীবনের সমস্ত অভাব অনটনগুলোকে একেবারেই মুছে দিতে পারে। আপনি ধনী হতে পারবেন এবং ধনী হওয়ার মতো বহু রাস্তা পেতে পারেন। যারা টাকা পয়সার অভাব নিয়ে, লোন ধার নিয়ে চিন্তিত রয়েছিলেন, টাকা পয়সার অভাবগুলো মেটাতে পারবেন, লোন ধারগুলোকে পরিশোধ করতে পারবেন আজ থেকে তিরিশে নভেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারেই যেন আপনারা পাঁচটি দিনের মধ্যে সমস্ত পরিপূর্ণতা খুঁজে পাবেন, সমস্ত লক্ষ্যমাত্রাগুলোকে ধীরে ধীরে এক এক করেই পূরণ করতে পারবেন। তাই আপনারা তাড়াতাড়ি এগিয়ে চলার চেষ্টা করুন। এই সময়ে সম্পর্কের মধ্যে মধুরতা তৈরি হতে চলেছে। যারা বিবাহিত জীবন নিয়ে চিন্তায় ছিলেন, বিবাহিত জীবনে আপনারা গভীর সম্পর্কের অনুভূতি খুঁজে পাবেন, কারণ শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব অষ্টম ঘরে, আপনার রাশি দ্বিতীয় ঘরে এর দৃষ্টি। সেক্ষেত্রে আপনারা লক্ষ্য করতে পারবেন যে বিবাহিত জীবনে টুকিটাকি বিষয় নিয়ে যে ঝামেলা, অশান্তি কিংবা তিক্ততা লেগে রয়েছিল, সেই বিবাহিত জীবনের ঝামেলা, অশান্তি, তিক্ততাগুলোকে মেটাতে পারবেন, পরিপূর্ণতা আপনারা খুঁজে পাবেন। আপনারা দেখবেন যে এই সময় যে কোনো সমস্যার সমাধানগুলো খুঁজে পাচ্ছেন। এই সময় দেখবেন যে আপনারা বিশেষ করে যারা অবিবাহিত রয়েছেন তারাও কিন্তু বিবাহের ব্যাপারে শুভ সংযোগ পাচ্ছেন। শ্বশুরকুলের সঙ্গে সম্পর্ক অনেকটাই অনুকূল হতে পারে। এর পাশাপাশি আজ থেকে একেবারে পাঁচটি দিনের মধ্যে আপনারা সমস্ত রকম শান্তির অনুভূতি খুঁজে পাবেন, সমস্ত রকম পরিবর্তনের রাস্তাগুলো পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে পারিবারিক বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, পরিবারের মধ্যে শুভ সংকেত তৈরি হতে চলেছে, কারণ পারিবারিক জীবনের ঘরে এই শুক্রাদিত্য রাজযোগের শুভ দৃষ্টি, যার কারণে পারিবারিক জীবনটা ভালো হবে, পরিবার নিয়ে শুভ সংকেত খুঁজে পাবেন। পারিবারিক বিষয় নিয়ে যে বিষণ্ণতা, পারিবারিক বিষয় নিয়ে যে চিন্তা, সেই চিন্তা ভাবনাগুলো একেবারেই দূর হতে চলেছে। আপনারা সহপরিবারকে নিয়ে কোথাও বেড়াতে যেতে পারেন কিংবা কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যেতে পারেন।
পরিবারের মধ্যে আত্মীয় স্বজনের আনাগোনা হতে পারে, যার কারণে পারিবারিক মহল আনন্দে ভরপুর থাকতে পারে। কোনো পরিবারে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে কিংবা কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের বিষয়ে কোনো আলোচনা হতে পারে। তাই পারিবারিক সদস্যদের মধ্যে মেলবন্ধন কিন্তু অনেকটাই মজবুত হতে চলেছে। পারিবারিক কোনো সম্পত্তির ভাগ বাটোয়ারা করার পরিকল্পনা থাকলে সেটাও কিন্তু আপনারা করতে পারেন, প্রস্তুতি নিতে পারেন। আজ থেকে একেবারে যেন আপনি পাঁচটি দিনের মধ্যে, একেবারে যেন আজ থেকে আপনারা তিরিশে নভেম্বরের মধ্যে পরিপূর্ণতা খুঁজে পাবেন। সবথেকে গুরুত্বপূর্ণ যে আপনারা এই সময়ে বিশেষ করে মানসিক শান্তিটা ফিরে পাবেন, প্রেম সম্পর্কে সুন্দর মুহূর্ত তৈরি করতে পারবেন, প্রেমের ক্ষেত্রে ঝামেলা, অশান্তি, তিক্ততা সেগুলোকে দূর করে ফেলতে পারবেন। আপনি কোনো আধ্যাত্মিক স্থানে যেতে চাইলে যেতে পারেন। যারা শারীরিক স্বাস্থ্য নিয়ে চিন্তায় ছিলেন, এবার কিন্তু স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা থেকে ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। শারীরিক বিষয় নিয়ে চিন্তা মুক্তি হওয়ার প্রবল শুভ সংযোগ রয়েছে। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে পুরো পৃথিবী কম্পিত হবে। সতেরোটি অদ্ভুত ঘটনা ঘটবে আজ থেকে পাঁচটি দিনের মধ্যে, আজ ছাব্বিশে নভেম্বর থেকে তিরিশে নভেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস, কৃপা, আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল বাধা কিংবা সমস্যাগুলো একেবারেই মিটিয়ে ফেলতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।